2000 টাকা দিবা নি? 2000 টাকা দিবা?
কে দিছিলেন? বাইরে বাপ, দিয়ে দিল 1,52,000। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলা ঘাড়মোড়া গরুর বাজারে। আজ 27শে জানুয়ারি রোজ সোমবার 2025। মাঝারি সাইজের বলদ গরু দেখা যাচ্ছে। আপনাদের সকলের সুপরিচিত মুখ মঙ্গল মেম্বারকে দেখা যাচ্ছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ
কি অবস্থা, বাজার কেমন আজকে?
আছে আছে মোটামুটি আর কি, বেশি ভালো না, মোটামুটি।
মোটামুটি। গরু কতগুলো আছে?
গরু আমার আছিল আপনার 43টা ছিল,
43টা ছিল। কেমন বেচা বিক্রি হয়েছে?
17-18টা বেচছি,
17-18টা বেচা বিক্রি হয়েছে। আচ্ছা, এগুলার লাট কেমন করে দিচ্ছেন দেশিগুলো?
100 করে
1 লাখ করে। এভারেজ ওজন কেমন হবে?
3.5 মন,
3.5 মন। বেচা বিক্রি কেমন টার্গেট?
ওই 1 লাখ করে বেচা।
সব 1 লাখ করে। আর এই যে বড়গুলা
135।
135 করে। আচ্ছা, বাজার দাম কি বাড়তেছে না কমতেছে এখন?
না, মোটামুটি 12 না কম না, সীমিত আছে।
সীমিত আছে। আচ্ছা, তাহলে বাজার ভালোই যাচ্ছে আজকে। কেমন গোস্তের মন কেমন এখন?
আছে ভালো আছে। তোমার এখন কত? 750 কেজি।
750 টাকা কেজি। তাহলে হচ্ছে আপনার 30,000 টাকা মন।
26 27, না 27-28 মন আর কি।
এমনিতে খোলা বাজারে 30,000 টাকা মন পড়ে, আর গরুর মন পড়ে
খোলা বাজার, হ্যাঁ খোলা বাজারে 800 টাকা কেজি বেচে। গরু মনে করে 27,000 টাকা কেজি, 27,000 টাকা মন, 27-28 টাকা মন।
27,000 কি পাওয়া যায়? অনেকে বলে ভাই আপনাদের ভিডিও দেখে বাজারে যায়, কিন্তু বাজারে গেলে গরুর দাম হয়ে যায় 30,000 টাকার উপরে মন।
না 2,500 মন আমাদের কথা নিব নিতে পারেন, 2,500 মন দেবো আমি ইনশাল্লাহ।
দেওয়া যাবে। আচ্ছা, তাহলে আপনি মিক্সার নিয়ে যান, কোটিশ্রম নিয়ে যান।
সব জায়গায় সব জায়গায় মিশানি করেছি উনি ঘাড়মোড়া সব জায়গায় করি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
সালাম।
আমরা দেখবো গরু গরু আজকের ঘাড়মোড়া হাট থেকে আপনাদেরকে কিছু বলদ গরুর দাম দর জানাবো, বর্তমান বাজার কেমন যাচ্ছে সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করতেছিলাম। এদিকেও সারি সারি অনেক বলদ দেখা যাচ্ছে, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কতগুলো আছে আজকে?
আছে তো ভাই 28টা।
বেচা বিক্রি কেমন হয়েছে ভাই?
বেচা বিক্রি তো ভাই বেশি হয়।
প্রত্যেকটা হাসিল ভালো করে চেক করে দেন, হাসিলগুলো ভালো করে চেক করেন,
দুইটা কি আজকে তুলনামূলক কাস্টমার কম মনে হচ্ছে?
হাসিলগুলো ভালো করে চেক করে দেন। গরুর দাম কত লাগছে দেখেন, গরুর দাম কত লাগছে দেখবেন, দাম কম লাগলে কারো এখানে নিয়ে আসবেন।
কম। এগুলো লাট কেমন ভাই? এগুলো লাট কত? লাট জি কত এভারেজ কত করে?
লাট ওই সাদাগুলো 160 করে,
160 করে। বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি 150 550 বেচলাম
1.5 লাখ 550 করে হলে বেচা বিক্রি হবে।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, লালগুলো কি আপনার নাকি?
লালগুলো এই ব্যাপারে যান।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি। আচ্ছা, ভাইয়ের নামটা জানো কি ভাই? আপনার নামটা?
মহিউদ্দিন ব্যাপারে ভাই।
মহিনুদ্দিন ব্যাপারী। ওনারা বলে লাল ব্যাপারী, লাল গরু ওই জন্য।
হ্যাঁ ভাই, ওর ভাই 230 করে 40 করে।
কত করে ভাই এগুলা? এই যে এটা কত সিঙ্গেল? এটা প্রথমটা কত বেচছেন?
এটা ভাই বেচছি 220,
এই লাল গরুটা 220 বিক্রি করছিলেন, খামারিরা নিছে।
আমার এটা নিচে ভাই তিনটা।
কয়টা বিক্রি হয়েছে আজকে আপনার? তিনটা বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছিল ঘাড়মোড়া হাটে। আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আমরা দেখছিলাম এদিক থেকেও দাম দর চলছিল।
আমি টিয়াটা কিনে আনছি না।
আরে না,
2000।
2000 টাকা দিবানি? 2000 টাকা দিবা? বেচতাম না, 2000 টাকা দিবানি আর।
2000 টাকা নিয়ে পারাপারি চলছিল ঘাড়মোড়া হাটে।
আর 1000 টাকা হয়েছে।
2000 টাকা দিবানি?
আরে বে আপনি আমার
2000 টাকা দিবানি?
আর 1000 টাকা হয়েছে।
ভাই কোন গরুটা ভাই 2000 টাকার জন্য? এটা 2000 টাকার জন্য গরু দিচ্ছে না কিন্তু এই গরুটা। আমরা দেখতেছি আসলে কি হবে এখানে।
তুমি টাকা ধরো, আমি কই
1,52,000 দিছেন, 1,52,000 দিছেন। ভাইকে দিয়ে দিছিলেন? ও বাইরে বাপ, দিয়ে দিল 1,52,000। 1,52,000 অলরেডি দিয়ে দিলেন আজকের এই ঘাড়মোড়া হাট থেকে। মাশাআল্লাহ। আমরা দেখবো আর কিছু গরুর দাম জানানোর চেষ্টা করবো ঘাড়মোড়া হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, মন্তব্য করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। এদিকেও মোটামুটি গরুর দাঁত চেক করতেছে, 6 দাঁত। আমরা দেখি দাম দরটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করি। কোনটা? এই দুইটা, একটা একটা। কি অবস্থা, বিক্রি করছেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ, 2 লাখ 85।
কত? 2,85,000 এক জোড়া গরু।
হ্যাঁ ভাই, মাগনা দাম ভাই, আছে 90 কিনা 85 লস প্লাস।
কেমন বেচা তাই এত লস কি?
আজকে লস হইতেছে, কাস্টমার কম।
লস কি ব্যাপারে দেয়? এত লস দেওয়া লাগে।
না দেওয়া লাগে, সময় দেওয়া লাগে, কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রিটা কেমন হয়েছে সেটা?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, এই যে প্রথম গরুটা কেমন চাওয়া দাম?
এটা চাওয়া দাম 80, বেচা দাম 70।
80, বেচা দাম 70। কাস্টমার কত বলছিল?
দাম 60,000 বলছে,
60 বলছিল, 1,60,000 বলছে। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে আজকে?
মোটামুটি ভালো।
টোটাল কটা বিক্রি হয়েছে?
বেচা হয়েছে 17টার মতন আছে, আর আছে 8-9টা আছে।
17টা। আর কটা আছে? 8-9টা। মানে এই সাইডে সব খালি হয়ে গেছে, মাঝখানে আছে।
এই সাইড খালি, ওই সাইড খালি, মাজা আছে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আপনার হাসি দেখে দুইজনে হাসতেছে নাকি?
এই ইনশাল্লাহ হাসার মানুষ তো সব মন ভালো ইনশাল্লাহ।
ব্যাপারে মন ভালো নাকি? মন ভালো,
লাভ হবে লস হবে এটাই নিয়ম।
এটা আজ আসল ব্যবসার কাছে আসল।
কি ব্যবসা করলে লাভ
জি জি। কিন্তু আপনারা পুরন ব্যাপারে এটা বুঝতে হইব।
ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখছি আরো কিছু বলদ গরুর দাম দর জানাবো আজকের এই ঘাড়মোড়া হাট থেকে। মোটামুটি বাজারের শেষ পর্যায়ে আছি আজকের এই ঘাড়মোড়া হাটে। কেমন যাচ্ছিল সেটাই একটু তুলে ধরার চেষ্টা করতেছিলাম। কি অবস্থা ভাই? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, গরু বিক্রি হয়েছে 11টা।
কটা বিক্রি হয়েছে? সবসময় তো বাজারের শুরুতে ভিডিও করে, আজকে শেষে ভিডিও করতেছি আপনার।
জি ভাই, হ্যাঁ।
এই গরুটা কেমন চাওয়া দাম?
এই গরুর দাম 75
75। কত বলছে?
বলতে, 50,
50 বলছে। বেচা বিক্রি কেমন টার্গেট?
55।
55,000 টার্গেট। আচ্ছা, ওজন কেমন হবে?
ওজন হবে
5.5। ধন্যবাদ। কত জোড়া কত?
এটা 42।
এটা 1,42,000 ঘাড়মোড়া হাট থেকে নিয়ে যাচ্ছে। 1,42,000, 1,46,000।
1,42,000, 1,46,000।
মাশাল্লাহ, সুন্দর করে নিয়ে যাচ্ছে। জি ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আধুনিক কৃষিচিত্র গরু কিনতে আসছেন, কেমন মনে হচ্ছে বাজার আজকে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ করে নিতেছি। আছে মোটামুটি
কিন্তু কেনার মতো সুযোগ আছে?
সুযোগ আছে, কিন্তু একটু দাম বেশি লাগে ভাই।
দাম বেশি লাগে, দামাদামি করে কিনবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
একদম 2 লাখ চাইলে 1 লাখে তো শুরু করবেন, যা হয় আর কি।
ইনশাআল্লাহ।
1 লাখ 1.5 লাখ তো শুরু করবি দেড় করু ব্যবসা।
দিব, অধৈর্য বানায় ফেলবেন। ধৈর্য নিয়ে আসছেন না বাজারে?
দুজনে আছি, অনেক বাচ্চা দুজন কয়টা
আচ্ছা, বাতিজারে বুঝিয়ে নেবেন যে আসলে এইভাবে দামাদামি করতে হয় আর কি। কারণ
গরু ব্যবসা মনে করে 1.5 লাখ বা 1 লাখ 60 দিনই দাম সব করে 2,70,000 দাম কইতো ডর দেয় মেলা
আচ্ছা 2,70,000। আপনার ওই যে জি জি দিনাজপুরের দিকে দেখছে কি দাম চাইবে 72, আপনি 60 করলে আপনার সাথে রাগারাগি করবো, কিন্তু আপনি ওই হিসাব করে দাম করতে বলতে হবে।
সময় হয় মানে ভয় লাগে। এখন আমরা দুইটা গরু দেখছি, দুইটা গরু দেখছি, শোনেন দুইটা গরু দেখছি, একটা বলছে 3 লাখ টাকা, 3 লাখ টাকা বইলা 2 লাখ 80, 2,10,000 টাকা বেচে লাইছে।
আচ্ছা,
আমার কাছে 3 লাখ টাকা চাইছে।
এখন আপনি কত বলবেন সেটা তো চিন্তা করে গেছেন।
হ্যাঁ, চিন্তা করে গেছে।
আচ্ছা, এই জন্য খুব ভয়ে আছেন, কত বলে না কত বলে। আচ্ছা, না কথা তো বাস্তব, কথা বাস্তব।
হ্যাঁ এমন ডর দেয়।
জি জি, প্রথম দাগকে ধরে এনে দেয়
3 লাখ 4 লাখ 2 লাখ টাকার গরু ডাবল চাইবো।
ডাবল চাইব, এই জন্য তো আমি বলছি 2 লাখ চাইলে 1 লাখ থেকে দামাদামি শুরু করবেন।
হ্যাঁ, 2 লাখ টাকা চাইলে আমরা 1.5 লাখ টাকা বলতে হয়।
জি আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে, আসসালামু আলাইকুম। বুঝছেন ভাই, আমি তো বলছিলাম কথাটা, 2 লাখ চাইলে 1 লাখ থেকে দামাদামি করবেন। ওই যে উনি বললো 3 লাখ দাম চাইতে পারো, 2,10,000 করে বিক্রি করে ফেলেছে। কারণ আমি কত দাম বলবো, কথা তো বাস্তব।
ঠিক আছে ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখবো আজকের এই ঘাড়মোড়া হাট থেকে কিছু বলদ গরুর দাম দর জানাবো। এদিকে
দেন মাঝখানে দিয়ে দেন, দেন টাকা, টাকা, টাকা। ওই যে, ওই যে, ওই যে, টাকা।
ইউসুফ ভাই নাকি, কি অবস্থা ভাই?
ওই যান। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে বল, আলহামদুলিল্লাহ।
আমি তো এমন সময় আসছি আপনার গরু বেচা বিক্রি চলছিল মাশাল্লাহ।
হ্যাঁ আল্লাহ দিছে যে।
আচ্ছা, দেখছি আমরা কেমন টাকা ইউসুফ ভাই গরু বেচা বিক্রি করে। কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাড়মোড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদেরকে। মাশাল্লাহ, সুন্দর করে থাক, আঙ্কেলের রাখা দিয়ে না, আঙ্কেল থাকুক।
আপনিও থাকবো বিশাল, আপনি বিশাল।
জি জি, শোন, কোন গরুটা দাম দর হয়েছে, কত দিছেন?
30, 3 লাখ 30।
দুইটা, দুইটাতে কোন কোন দুটা গরুটা দেখান তো আমারে।
ওই ওই
জি
মুখ গেল না দেখতে ওই ওই দিকে।
2,30,000, এটা আর এটা 2,30,000। ইউসুফ ভাই থেকে কিন্তু দুঃখিত দুঃখিত দুঃখিত
আরে 3,30,000 মিয়া, মাথায় কাজ করে না। আপনি সবসময় খালি ভুলে করেন।
ভাই, না ভাই বলবো খালি কম,
বেশিটা কইতেন না, বলে 430, এটা কেন মুখে দেয়া খালি কম, খালি কম, কম দিতে দিতে
আমি কাস্টমার পক্ষে ভাই।
ভাই।
জি
আল্লাহ দিছে।
দিছে, আল্লাহ দিছে, ব্যাপারীরা আল্লাহ দিছে তাহলে নাকি? আচ্ছা
গরু কিনে হইলো 45, বেচ হইলো 30।
ভাই, এত লস কেমন পোষাবেন বলেন তো?
আরে আল্লাহ দিব, একটা লস দিলে আবার আরেকটা কামাইলাম।
আল্লাহ দিব।
ও মামু টিয়া গন তো অত না, হাত কাঁপে।
আচ্ছা আচ্ছা,
15,000 গেছে দেখা,
আমারও দেখে মাথা বানিয়ে ঘুরে গেছে, 15,000 গেছে বুঝি।
15,000 গেছে। হ্যাঁ হয়ে গেলে এখন হাত কাঁপতে আছে, লস দিয়ে গেছে না গরু।
আচ্ছা
আপনি কি অবস্থা আইলেন সকালে এখন?
আইলাম ভাই, আজকে ভাবছি বাজারের শেষের ভিডিওটা করব।
যাক এই ঠিক আছে, লাগে তো ভাই আমাদের বাজার
জি জি, প্রতিদিন তো শুধু খালি দামে জানাই, কিন্তু কি দামে বেচা বিক্রি হয় এটা তো আর জানে না মানুষ।
ভাই। এই হলো 150 না কাকা।
আমরা দেখবো কিছু গরুর দাম জানাবো, দেখবো আমরা।
আপনি একজন গরু ব্যাপারী হইয়া এই কাজটা করানো উচিত না।
এদিকে বিশাল দেহের কিছু বলদ গরু আছে। জি আসি, এদিকে আসি। গান গাইবা, গান গাও, গান গাও।
এই বাংলা গান গেয়ে বলছে ভান্ডারি বলে।
ফালাই গেছে, ফালাই গেছে, পালাই গেছে। আমরা দেখবো ওদিক থেকে কিছু বলদ গরুর দাম দর জানাচ্ছিলাম। ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
ভালো আছে কথা আপনি ভালো আছে?
আমি তো বাজারে দেখবো চিন্তা করতেছিলাম আজকে বাজার শেষে ভিডিওটা করবো।
আর আমি বিচার দিচ্ছি আপনি সারাদিন আছে। আচ্ছা আচ্ছা,
প্রতিদিন নাকি ব্যাপারে সব বিক্রি করে দেয়, আজকে 70 দেখাবো।
বেচা হয়ে বেচা হয়েছে,
কটা বিক্রি করছেন?
গরু বেচা হয়েছে 15টা।
15টা। মার্শাল, আজকের জসিম ভাইয়ের গরুর হাইট ভালো।
আমার সবসময় ভালো।
এভারেজ গরু কিনছেন মনে হয় না বাচ্চা বাচ্চা কিনছেন?
হ্যাঁ, আজকে কাইন কিনছিলাম একটা এই দেশে গিয়া।
সিরিয়াল একদম অনেক বাবারে গায়ে ফেললে ব্যথা পাবো ভাই একসাথে।
এই দেখছেন এগুলো গরু তো আমারটা বাজার দেন গেছেন আমার না গরু
জি জি, পুটপুটে সাদা নাকি?
ফুটফুটে দাদা।
দাঁত কটা? 6টা না 8টা?
ধরেন
কাস্টমারকে গরু দেখানো হচ্ছিল ঘাড়মোড়া হাটে।
কোন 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 দিলাম
কোন দাম কোন খালি দাম কোন?
একবার 200
200 চাওয়া দাম,
চাওয়া দাম 200, নিলে 95 85 নিবা, 85 85 85 85 নিবা।
85 দেখবো আমরা ঘাড়মোড়া হাটে।
আজ লটারির দাম দললে ভেবেন।
আচ্ছা লটারিটা আপনি ধরেন, আপনি ধরে নেন প্রথমটা,
হ্যাঁ দললে ভেবেন।
কোন কোন ভাই
দেখি কানে মুখে কি বলতেছে।
কত সামনে সামনে ভিডিও সামনে
কামনে হ্যাঁ সামনে সামনে কথা বলতে একটু ইতস্তবোধ করে।
ভিডিওর সামনে কত কোন কোন
আপনার ভাই
85।
কেমন বড় গরু বেচা হয়েছে কেমন?
আজ হয়েছে 15টা বেচছি।
15টা বিক্রি হয়েছে।
জি জি জি।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। এগুলার কি লাট কত?
লাড়া তো কেউ নিতে চাইলে একবারে 85 করে রেখেম।
85 না 70 করে
85 না 75 করে হলে হবে না,
বাটা নাকি?
একটু কম আছে।
আচ্ছা একটু কম আছে।
এটা আসি হয়তো না, না না হয়তো না।
ওদিকে টাকা নিতেছে দেখছি আমরা।
এই আমার চেয়ে গরু
আচ্ছা দেখি যার সাথে কথা বলছেন তারাই টাকা দেন, আমরা দেখবো।
ভাই আর গরুটা তারা 70 বলতাছে, আমি কই দিছি 80 লান।
আচ্ছা আশা করি হয়ে যাইব,
ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ।
আমার গরু থাকবে না ইনশাল্লাহ।
নদীর মাঝখানে হয়ে যাইব।
নদীর মাঝখানে অনেক পথ হয়ে গেছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
এই তো
নদীর মাঝখানে একটা রাস্তা বন্ধ হয়ে গেছে।
কিরে গলদাস করে
1,70,000 এবং কি 1,80,000 টাকা ঘাড়মোড়া হাটে দাম দর চলছিল,
দাম দর হয়ে গেছে গা, হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা আচ্ছা দেখি যা
নেন
এ গল এ গল দে, দাম হয়ে গেছে।
যান
দিয়ে দিছেন,
75।
না আমি হুনালো, হুনালো, হুনালো।
আরে যাই, আমি যাই না।
আরে ভাই চালাইছে, আর অন্য লাগবে না।
আরে রাখ
দেখি আমরা দুই পার্টনার একসাথে ধাক্কা ধাক্কি করে দিয়ে দিলেন 70,000।
না না, 70,000 বেচছি ভাই। হ্যাঁ, আমার তো সবসময় গরু নেই, এই বিদায় বেচছি গরুটা। নাহলে বাসলাম না।
আচ্ছা
হ্যাঁ, আমার তো নেয়ও, আবার আমি কুরবানির সময় কিনে আনি গরু।
আচ্ছা, তাহলে সম্পর্ক আছে ভালো।
ইনশাল্লাহ আমার লগে আর সম্পর্ক আছে।
আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।